আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন কোনোদিন মরবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু, চিরদিন সুস্থ, ফালা তামরাদু আবাদা, অসুস্থ কোনোদিন হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়তে থাকবে, কোনো দিন নেয়ামত জান্নাতের কমবে না, না, না। না পেশাব আছে না পায়খানা আছে। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, পেশাবও নাই পায়খানাও নাই। এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। দুনিয়ার বুপে আর কয় আইটেম আছে? 200। কয় আইটেম আছে দুনিয়ার বুপে? আমাকে তো বুপ চিনাইতে হবে না, তোমরা গুলশানের বুপে খাও, নাইলে বনানীর খাও, নাইলে ধানমন্ডির খাও, ঠিক না? অথবা আমাকে তো চিনাইতে হবে না, আমি তো 7 স্টারের বুপ দেখছি। আল্লাহ তো দুনিয়া আমাকে কম দেখায় নাই, কম দেখায় নাই আল্লাহ আমাকে। কিন্তু জান্নাতের বুপে এক এক বৈঠকে 70-70 হাজার আইটেম খাবে। মানুষে পাক করবে না, বাবরচি পাক করবে না। যে আল্লাহ কুদরত দিয়া তোমাকে আমাকে বানাইছেন, ওই আল্লাহ কুদরত দিয়া পাক করে পাঠাবে। কেমন মজা হবে! ওই জান্নাত পাওয়ার জন্য দিছে। চলো 11টা বেজে গেছে, আর লম্বা করতে চাইতেছি না। চলো আজকের থেকে অঙ্গীকার করি, আজকের থেকে চিন্তা করি যে আল্লাহ আমাকে এত কিছু কেন দিলেন। নিঃসন্দেহে কোনো কারণ হবে। কোরআনও বলে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা কি এত কিছু দিলাম অনর্থক? হ্যাঁ, এত কিছু দিলাম অনর্থক। তুমি সামান্য কয়েকদিন পিছে ঘুরা কি সামান্য কিছু খরচ কইরা, তাও কাগজ কি স্যাক খাইলে তুমি সইতে পারো না, তোরে প্যাকেট করে বাড়িতে পাঠায় দেবো। আর পাঠায়ও দেয়, ঠিক না? না পাঠায় না? না পাঠায় না? মিন্নির কি অভাব আছে নাকি বাংলাদেশে? মনে হয় বোঝো নাই।
আবার তোমাগো মতো পুরুষের ভিতরেও আছে এরকম। বাংলাদেশে শত কাহিনী না, হাজারো কাহিনী এই পর্যন্ত ঘটে গেছে, ঠিক না? হ্যাঁ, প্রেমিকাকে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিছে, না পাঠায় নাই? কেন? ওই একটু আগে যেটা বললাম, এটার জন্য মেরে দোস্ত, আল্লাহ বলে তোমাকে এত কিছু দিলাম অনার্থক না। তাহলে আমার কথা সত্য। আজকের থেকে প্রথমে তওবা করি মসজিদে বৈশা, যে এতদিন ভুল হয়ে গেছে, আসলে পাওয়া দরকার ছিল আল্লাহকে। আর এটাও শুনে রাখো, আল্লাহকে যে পাইল, আল্লাহর রসুলকে যে পাবে, দুনিয়াতে আল্লাহ ওয়াদা করছে হায়াতান তৈয়বা, তোমার পছন্দের বাহিরে আমরা কিচ্ছু করব না, না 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 না। তুমি যেটা পছন্দ করবে ওটি আমরা করব, তোমার পছন্দেরটা তোমাকে দিব, যেটা পছন্দ করবে ওটা তোমার, কিন্তু শর্ত হলো আল্লাহ পাইতে হবে। আল্লাহ, আল্লাহ, রসুল জান্নাতের অধিকারী হইতে হবে, তোমার পছন্দের বাহিরে যাবে না। আল্লাহর ওয়াদা, কোরআন বলতেছে হায়াতান তাইয়্যিবা, আবদি কুনলি কামা উরিদ আকুন লাকা কামা তুরিদ ফাইন আসাইতানি ফিমা উরিদ উতইবুকা ফিমা তুরিদ ওয়ালা ইয়াকুনু ইল্লা কামা উরিদ ফাইন রাদিতা বিমা কাসামতু লাক আরিহতু লাকা জিসমাকা ওয়া নাফসাক ওয়া তাকুনু ইনদি মাহমুদা ফাইন ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই ওয়া ইন ফুত্তানি ফাতাকা কুল্লা শাই মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহ চার সব তার। অল্প কয়েকটা শুনাইলাম, তর্জমা করলাম না, সবগুলার অর্থ একটাই, আল্লাহ বলে আমাকে পাইলে সব পাওয়ায় দিব। এই জন্য চলো আজকে আমরা সবাই তওবা করি মনের থেকে, যে ভুল হয়ে গেছে, আল্লাহ তওবা করলাম। রাজি? কে কে রাজি? তাইলে কিন্তু মসজিদে বসে আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে বৃষ্টির পরিবেশ বলতেছে তওবা এখন দোয়া এখন কবুল হবে। তাইলে আল্লাহকে বলা দিই, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলি আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদের মা বাবারটাও মাফ করে দেন, পুরা উম্মতের গুনাহ আজকে মাফ করে দেন।
ইনসানের সাথে সাথে জিন্নাতেরটাও মাফ করে দেন। নামাও, আজকের থেকে অঙ্গীকার করি, একটা করলেই হবে। একই 100, একই একই এক তীর দুই শিকার, এক তীর শিকারও দুটা হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। বরং ওইখানে দুই শিকার না তিন শিকার। তীর কয়টা, শিকার হবে কয়টা? হ্যাঁ, যদি না হইতো আগে দলিল দিয়া লই। ওই মক্তবের ছাত্র নিয়ে আসলে মক্তবের 3 নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাত, জান্নাতের চাবি। কি? 3 নম্বরটা দলিল দিলাম। দ্বিতীয়, আল্লাহ রাজি, রসুলও আল্লাহ রসুলও, একের ভিতরে 100, এক তীর তিন শিকার। নাইলে আল্লাহ কেন বলতেন সলুহা সলুহা সাইলুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। আজকের থেকে অঙ্গীকার করি যে 5 ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। ফজর, মাগরিব, আসর, এশা, জোহর কোনো অবস্থায় ছাড়বো ছাড়বো। কে ডাকে? আল্লাহকে। হায় হায় যুবক, তোমাদের পায়ে ধরি, আজকা যায় নেটের ভিতরে 99 নামের অর্থ দেখো, একটু পায়ে ধরি, একবারের লেগে হইল দেখো, তাহলে তুমি বুঝবা তোমাকে কে ডাকে। আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুল রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক দারাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিসু আর রশিদু আস-সাবুর, 99 পদের মালিক আল্লাহ ডাকে। হয় সাড়া দিলে তুমি কার ডাকে সাড়া দিলা, আর সাড়া না দিলে তুমি কার ডাককে বুড়া আঙ্গুল দেখাইলা। একটু ভাবো, কার ডাককে তুমি অ্যাবাউট করলা, বুরুক্ষেপ করলা না, ডিনাই করলা, কার ডাককে? তারপরও যে যুবক তুমি বেঁচে আছো, হায় হায়, সেজদায় জীবন কাটায় দিল কম হবে কম। একটা হাদিস অনেকদিন পরে মনে উঠল, এই জন্য শুনাইয়া দিতেছি। এই উম্মত যখন সেজদায় যায়, নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক, তো ফেরেশতারা বলে লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি, ও যদি জানতো কার কুদরতি পায়ে কার সাথে কথা বলতেছে, যদি জানতো তাহলে কিয়ামতের সকাল পর্যন্ত কোনো মাথা উঠাইতো না। লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি, ও যদি জানতো কার সাথে কথা বলে, কিয়ামতের সকাল পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না। ও তো দেখে না, বোঝে না যে কার সাথে কথা বলতেছে। কি অনেক সময় পরিচয় জানলে হাতের থেকে মোবাইল করা যায় না, প্রথম তো অপরিচিত মনে করে খুব কইছে, ঠিক না? একটু পরে ওই পাশতে বাইসা আসছে, চিনস আমি কে? আমি কিন্তু ওসি সাহেব। চিনস আমি কে? আমি কিন্তু এসপি সাহেব। চিনস আমি কে? আমি কিন্তু ডিবির অমুক। চিনস? শুনতে দেরি, মোবাইল বয়ের ঠেলায় পড়ে যেতে দেরি হয় না, ঠিক না? এ লেগি তোমাদের পায়ে দৌড়া কই আজকে যায় 99 নামের অর্থ দেখো। পড়বা পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুক। মাদ্রাসা বলে নতুন, আপনাদের কাছে ছেলেরা যাবে, আমি আশা রাখবো যে মন খুইলা ওদের হাতে যতটুকু সাধ্য, কম না বেশি দিবেন। দিবেন? পাঠামু ছেলেদেরকে পাঠামু? হ্যাঁ। আর যদি কেউ বড় অঙ্ক দিতে চান তাইলে বলতে পারেন।
জি হুজুর, আমরা এই তিনতলার করছে ৮,০০০ ইটার প্রয়োজন ছিল।
৮,০০০ ইটার বলে প্রয়োজন ছিল। আছেন কেউ এরকম? হুজুরে তো বললো এতক্ষণ, কিন্তু কেউ ৫০০ রাজি হইলেন না। মানে আমি তো বয়ে ৮,০০০ কেমনে চাই একজনের কাছে? হ্যাঁ, কি কেউ কি আছে এরকম যে ৮,০০০-এর ব্যবস্থা করে দিবে? ব্যবস্থা বোঝেন তো, নিজে দিবে না, বন্ধু বান্ধবের থেকে নিয়ে ৮,০০০ ইট পুরা করে দিবে, এরকম দায়িত্ব কেউ নিতে পারবে? মনে হয় চেহারা দেখলে কিছু চেহারা মনে হয় যে এরা যদি ইচ্ছা করে দায়িত্ব নেয়, মনে হয় ৮,০০০ কেন ১০,০০০ও করে দিতে পারবে। কি আছে কেউ এরকম দায়িত্ব নিবে? কি বলেন? ৮,০০০ ইটের দাম কত হুজুর?
১২,০০০ টাকা করে।
হাজার বারো টাকা করে হাজার, ১২,০০০ করে হাজার, ৮ বারো ৯৬, ১ লাখ টাকার ব্যাপার। এখানে চেহারা দেখতেছি দায়িত্ব নিলে পারবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দায়িত্ব নিলে মনে হয় পারবে, এরকম লোক চেহারা দেখা যায় আর কি। কেউ কি নিবে দায়িত্ব? আচ্ছা, ১,০০০ করে দায়িত্ব নিতে পারবেন কেউ? ১,০০০ করে, যে আমি ১,০০০-এর ব্যবস্থা করে দিব, এরকম ৮ জন হইলে ৮,০০০ হয়ে যায়।
হাজী শফিকুল ইসলাম সাহেব ১,০০০ ইটা দিন। আপনার নাম? জি। ও আচ্ছা, হাজী শফিকুল ইসলাম সাহেব ১,০০০ ইটা দিন।
দায়িত্ব নিল। হ্যাঁ, আর কে আছে এখানে? ৮ জন নিয়ে নিতে পারে দায়িত্ব, যে আমি ব্যবস্থা করে দিব। আমার কথাটা বুঝছেন তো? যে আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে ব্যবস্থা করে দিয়ে আমি ১,০০০ ইট পৌঁছায় দিব। আর কেউ আছে? ১,০০০-এর তো হইলো, আর কেউ কি বলেন? এখনই দোয়া হয়ে যাবে, দোয়া হয়ে যাবে। কি আছেন না কি কেউ? দেখেন নিজের সাথে যোগ বিয়োগ করা। ১০ শতে ১,০০০ তো ১০০ জনে ১২০০ টাকা দিলে ১০০ ইট আসে। আপনি ১০ জন মানুষ ম্যানেজ করলেই ১,০০০ ইট হয়ে যাবে, হবে না? কি নাই এরকম কেউ? আমার তো মনে হয় এখানে বহুত আছে যে ১০ জনকে ম্যানেজ করতে পারবো, যে ১২০০ টাকা দে, ১০০ ইট তোর বাপের নামে মাদ্রাসায় পাঠায় দেব। কি এরকম নাই? ১২ জন বন্ধুওয়ালা অনেক যুবক আছে এনে, যার ১২ জন কা ১২০০ আছে, ইচ্ছা করলে পারে।
কি আর আছে? 1000-এর দায়িত্ব নিবে কেউ? সুতা কিন্তু কাইটা গেছে, হাজি সাহেব শুরু করে দিছে 1000 দিয়া, আমার বিশ্বাস আরো 7000 হয়ে যাবে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আজ না হোক কাল হবে, কাল না হয় পরশু হবে, ইনশাআল্লাহ হবে। কিন্তু আজকে নিলে আমরা দোয়া করে চলে যাব, দোয়া দিয়া চলে যাব। কি আর কেউ আছে 1000-এর দায়িত্ব নিবে? কি ডাইনে বামে কেউ নাই? মার নামে, বাবার নামে, আত্মীয় স্বজনের নামে, পাড়া প্রতিবেশীর নামে, অনেক আপনজন কবরে চলে গেছে না, বন্ধু বান্ধব, এদের নামে কি দোয়া করে দিব হুজুর? না, ওনারা তো মুখ খুলতেছে না। কি দিবে কেউ আর 1000? আসলে আমি না হইলে দিত আর কি। বাংলায় আছে না, কয় অবাগা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। আল্লাহ কবুল করুক। দোয়া হয়ে যাবে এখনই। পাগড়িও আছে নাকি?
জি, দুইটা, দুইজন দুইজন।
কয়টা? মা জলদি নিয়ে আসেন। পাগড়ি কই?
এই ছাত্র
বাবা, সেমন পাগড়ি দেখা যায়।
একজন হলো মোহাম্মদ জুবাইর আহমদ সাগর, পিতা রইস মিয়া, গ্রাম লক্ষণখোলা, ধর্মপাশা, সুনামগঞ্জ। হাফিজ মোহাম্মদ জামিলুর রহমান, পিতা মোহাম্মদ হাজি আব্দুল লতিফ মিয়া, সাইদ মার্কেট, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, অর্থ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি, ওনার ছেলে হয়েছে। আরো ভাই হাফেজ হয়েছে।
মাশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না আল্লাহ, আপনার মতো 99 পদের মালিক আল্লাহর কাছে। আল্লাহ কোথায় বসে চাইতেছি এটাও জানেন, কোন আয়োজনে বসে চাইতেছি এটাও জানেন, কাদেরকে নিয়ে চাইতেছি এটাও জানেন। আল্লাহ বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর সাহায্য সহানুভূতিকারী যেন কবুল হয়, এর মোহাব্বতকারীরা যেন কবুল হয়, এর দিকে যে ভালো দৃষ্টিতে তাকায় সেও যেন কবুল হয়।
আমিন। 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 আমিন।
আয় আল্লাহ, এর প্রয়োজন যেন খাজানায় গায়েব থেকে মেটা যায়। আল্লাহ খাজানায় গায়েব থেকে আপনি প্রয়োজনকে মেটায় দেন। আল্লাহ বেশি ইট তো না, মাত্র 8,000, 8 লক্ষ তো চায় নাই, 8,000 মাত্র চাইছে। আল্লাহ এটা আপনি জরুরতকে পুরা করে দিয়েন। আয় আল্লাহ, আরও যদি জরুরত থাকে পুরা করে দেন।
আমিন।
আয় আল্লাহ, আজকে শ্রোতাদেরকে কবুল করেন।
আমিন।
আল্লাহ পুরা এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করেন। আমরা কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। কবুল হয়েছে বিদায়ী তো আমরা মানুষ হতে পারছি, কবুল হয়েছে বিদায়ী তো আমরা মুসলমানের ঘরে আসতে পারছি, কবুল হয়েছে বিদায়ী তো আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারছি, নাইলে তো কোনোদিন সম্ভব ছিল না মালিক। আয় আল্লাহ, আপনার কাছ থেকে তো জোর করে নেওয়া যায় না, আপনি কবুল করেন বিদায়ী মিলে, নাইলে কোনোভাবে মিলে না। বিদায় আজকে আমরা কবুলিয়াত চাইতেছি, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, আয় আল্লাহ, যার যেই প্রয়োজন আছে খাজানায় গায়েব থেকে পুরা করে দেন। আয় আল্লাহ, বিপদ আপদ আছে তো দূর করে দেন, অসুস্থ আছে তো শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন এই আয়োজনের কারণে। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই তারাবর মাটির নিচে না, শুধু তারাবর মাটির নিচে না, শুধু নারায়ণগঞ্জের মাটির নিচে না, এই দুনিয়ার মাটির নিচে উম্মতে মুহাম্মদী যে যেখানে শুয়ে আছে, আয় আল্লাহ, এখানে যারা শ্রোতা হিসাবে উপস্থিত, এদের আপনজন যেখানেই শুয়া থাকুক না কেন, সবাইকে মাফ করা দেন, আমাদের মা বাবাকে মাফ করা দেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করা দেন, যারা হজে গেছে বা যাবে সবাইকে সুষ্ঠুভাবে সহিভাবে আয় আল্লাহ সঠিকভাবে হজ করা কবুল হজের বরকত নিয়ে দেশে ফেরার তৌফিক নসিব করে। সর্বশেষ আয় আল্লাহ, আপনি যুবকদেরকে কবুল করেন।
এদের অঙ্গীকারকে কবুল করেন, এদের তওবাকে কবুল করেন, এদেরকে জান্নাতি যুবক বানায় দেন। আল্লাহ যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফা না করো।